ছেলে মেয়ে সন্ধ্যের থেকে বায়না করছে, মা কিছু করে দাও, খিদে পেয়েছে। আমার আর ভালো লাগছে না, এই তো সবে দুপুরবেলায় খাইয়ে দাইয়ে উঠলাম, আবার সন্ধে হতে না হতে খিদে পেয়েছে, কী খাবি? বলছে কিছু একটা করে দাও। আমি বলছি বল কী খাবি? বলে না কিছু একটা করে দাও। হঠাৎ মনে পড়লো বাবা তাই তো ফ্রিজের মধ্যে পাউরুটি আছে, দুদিন হয়ে গেছে, মানে গতকাল আনা আর আজকে নিয়ে দুদিন হয়ে গেছে। আর দেখি পাউরুটিটা দিয়ে কিছু করে ফেলি। পাউরুটিটা ফ্রিজ থেকে বার করলাম, এক মুহূর্তে মনে মনে ভেবে নিলাম কি করব, আর সঙ্গে সঙ্গে সেটা বানিয়েও ফেললাম। ওই জন্য একা একা বানাবো, বানাচ্ছি তো একা একাই, এবার ওই জন্য সবার মধ্যে ছড়িয়ে দিতে আমি শেয়ার করছি আজকে আমার এই রেসিপিটা। এটা একদম নিজস্ব, হঠাৎ করে চটজলদি মানে মাথায় চলে এলো, এটা বানিয়েও ফেললাম যার জন্য। খেতে কেমন হয়েছে আপনারা একবার অন্তত বাড়িতে করে খাবেন, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার তাহলে ঢুকে পড়ি একদম মেন রান্নায়। আমি এখানে নিয়েছি মিহি করে কেটেছি গাজর একটা ছোটো সাইজের, অর্ধেক ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। টমেটো কুচিটা কিন্তু আমি বীজটা ফেলে দিয়ে শুধু টমেটোর গাটা নিয়েছি। আর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে সামান্য তেল, সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে আমার একটা প্রিজারভেটিভ মটরশুঁটি আর নিয়েছি আধখানা আলু সেদ্ধ। আলু সেদ্ধটা আমি বেশি নিইনি, অল্পই নিয়েছি। এবার ওই তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে চপ করা গাজর কুচিটা দিয়ে দিলাম, দিচ্ছি পেঁয়াজ কুচি। আস্তে আস্তে আমি ইনগ্রেডিয়েন্টসগুলো দিতে থাকবো তেলের মধ্যে। পেঁয়াজ কুচিটা দিয়েও খানিকক্ষণ নেড়ে নিলাম, খানিকক্ষণ না, জাস্ট একটু মিলিয়ে নিলাম গাজরের সঙ্গে। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটাও দিয়ে খানিকক্ষণ আবার মিশিয়ে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবার নাড়তে থাকবো। আর এখানে আদা বাটা দিচ্ছি, অল্প হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পরে এখানে মটরশুঁটিটা দিয়ে দিলাম। যেহেতু ফ্রিজ থেকে বার করেছি একটু বরফ জমে রয়েছে মটরশুঁটিটার মধ্যে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, কেননা গোলমরিচের ঝালটাই এখানে বেশ ভালো লাগবে, ফ্লেভারটা বেশ গোলমরিচের স্ট্রং হয় ওই জন্য। আর এখানে সামান্য দিয়ে দিলাম আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে জিনিসটা একটু টেস্টটা বেড়ে যাবে। আর সবশেষে দিচ্ছি টমেটো কুচিটা, আর হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলুটা। আর টমেটো কুচিটা এখানে সঙ্গে সঙ্গে মানে দিইনি এই কারণেই যেন না গলে যায় পুরো, যেন একটু দাঁতে বাঁধে, তাহলে খেতে ভালো লাগবে। এবার দেয়া হয়ে গেল আমার আলু সেদ্ধ। এবার আলু সেদ্ধটা দিয়েও ভালোভাবে নেড়ে নিচ্ছি, কিন্তু আলু সেদ্ধটা ভালোভাবে নাড়তে গিয়ে যেন একদম ম্যাশ না হয়ে যায়, যেন বোঝা যায় দাঁতে পড়লে যেটা আলু। আর এখানে দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবো। এবার নাড়িয়ে নেবো অর্থাৎ মিশিয়ে নেবো ভালোভাবে, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এইবার আরও কিছু দেবো, আপনারা দেখতে থাকুন আমি এরপরে কী দিই।
মোটামুটি নাড়া আমার প্রায় শেষ। এরপরে দিয়ে দিলাম, বললাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে মানে গরম মশলার গন্ধটা পুরো সব সবজিগুলোর মধ্যে মেখে যায়। আর শেষে দিয়ে দিলাম বাটার। বাটার দিয়েও ভালোভাবে আমি নেড়ে নেব। এইবারে এখানে পুরটা তুলে নিয়েছি একটা থালায়। এবার একটা গ্রেটারের সাহায্যে চিজটা ভালো করে, চিজও লাগবে, আমি এখানে দুটো কিউব নিয়েছি চিজের। এবার ভালো করে গ্রেট করে নিচ্ছি চিজটা, একদম সুন্দরভাবে গ্রেট করা হয়ে যাচ্ছে দেখুন। এটা কিন্তু মোজরেলা না, এটা এমনি চিজ, আমুলের চিজ নিয়েছি আমি, আমার ঘরেই আমুলের চিজ ছিল। আর আপনাদের ঘরে যদি মোজরেলা থেকে থাকে অবশ্যই আপনারা সেটা ব্যবহার করতে পারেন। দেখতে বেশ সুন্দর মানে তৈরি হয়েছে, খেতে জানি না কেমন হবে, কিন্তু দেখতে বেশ ভালোই লাগেছে আগে থেকেই। বেশ এটা ভালো করে চিজটা মিশিয়ে নিচ্ছি সমস্ত পুরটার মধ্যে, যেন সমস্ত পুরটার মধ্যে এই চিজগুলো মেখে যায়, তাহলে খেতে বেশি ভালো লাগবে। একটু বেশি করেই আমি চিজটা দিয়েছি, যত বেশি গুড় দেবেন তত বেশি মিষ্টি হবে, কথাতেই আছে। আর পাউরুটিগুলোও নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে বার করে। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি পাউরুটিটার ভেতরে। চামচটা দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, নাহলে মানে খুলে আসতে পারে, পাউরুটি থেকে ছেড়ে আসতে পারে। এবার আরেকটা পাউরুটি নিয়েছি, ইচ্ছা মতো সস দিয়ে দিচ্ছি পাউরুটিটা। এবার চামচ দিয়ে সসটা চারপাশে মাখিয়ে নিলাম পাউরুটির। দেখে বুঝতেই পাচ্ছেন বেশ ভালোভাবে মেখে গেছে। আর আগে থেকে পেঁয়াজের কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি সস দেওয়া পাউরুটিটার ওপরে ঢাল মানে দিয়ে দিলাম, বিছিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু চেপে চেপে দিচ্ছি। এবার একটা পাউরুটির সঙ্গে আরেকটা পাউরুটি বেশ ভালোভাবে চেপে হাত দিয়ে চেপে নেব, যাতে খুলে না আসে, কেন এটার মধ্যে আলু আছে তো অসুবিধা নেই, হাত দিয়ে চাপলেও আরও বেশি ভালোভাবে চেপে যাবে। এবার আরেকটাও আমি দেখাচ্ছি সেম পদ্ধতিতে, আপনারা ভালোভাবে দেখে নিন। এটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে কিন্তু বানাবেন, হ্যাঁ, বানিয়ে আবারও বলছি কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন যে এটা খেতে কেমন লাগলো আপনাদের। আমার এই রেসিপিগুলো কিন্তু যেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি না কেন, একদম নিজস্ব রেসিপি আমার, আমার কোনো চ্যানেলকে ফলো করা না বা কোনো বইকে ফলো করা না। আমার রান্না করতে করতে একটা এক্সপিরিয়েন্স এসে গেছে, যার জন্যেই আমি সবসময় ভাবি যে নিজে থেকে কিছু একটা যদি আমি নতুন কিছু আইটেম বানাতে পারি, এই হচ্ছে আমার চেষ্টা থাকে যে নতুন কিছু করার। এবার সবগুলো হয়ে গেল, পুর বেশ ভালোভাবেই ভরে নিয়েছি সবকটা পাউরুটিতে। এইবার স্যান্ডউইচের আকারে কেটে ফেলবো পাউরুটিগুলো। ছুরির সাহায্যে ভালোভাবে স্যান্ডউইচের আকারে কাটবো। আপনারা ইচ্ছা মতো মানে কাটতে পারেন, সেটা আপনাদের যার যার ব্যক্তিগত ব্যাপার, যেইভাবে আপনারা মানে আপনাদের মনে চাইবে সেইভাবেই আপনারা কাটতে পারেন। এই যে দেখুন সুন্দর পুরগুলো একদম সেট হয়ে গেছে পাউরুটিটার ভেতরে, দেখেই বুঝতে পারছেন কাটাটা দেখে। এইভাবে আমি সবগুলো কেটে নেব।
আস্তে আস্তে কাটতে হবে যেন পুরগুলো যাতে বেরিয়ে না যায়। আস্তে আস্তে বলতে একটু সাবধানে কাটতে হবে, কেননা ভেতরে পুর আছে তো, ওই জন্যই। দেখুন এই যে আবারও দেখাচ্ছি আরেকটা, সুন্দরভাবে কাটা হয়ে গেছে, পুরগুলো কিন্তু এক ফোঁটাও ছেড়ে আসছে না। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে না পাউরুটিগুলো, একদম এইভাবেও খাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে পাউরুটিগুলো একটু সেঁকে নিতে হবে। আপনারা যদি মনে ভাবেন যে এটা একটু সেঁকে খাবো, সেঁকেও খেতে পারেন, কিন্তু আজকে আমি সেঁকবো না। দেখতে থাকুন আমি কি করি আজকে। এই যে দেখতে বেশ ভালো লাগছে। এই দেখুন আবার বারবার দেখাচ্ছি, কেননা ছুরি দিয়ে কাটার পরেও একইভাবে রয়েছে, কোনো পুর বেরিয়ে যায়নি বা মানে লুজ হয়ে যায়নি, একদম সুন্দরভাবেই রয়েছে। এবার একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি দু হাতা ময়দা নিয়ে নিয়েছি। এই যে দেখেই বুঝতে পারছেন, বড় হাতার দু হাতা ময়দা নিয়েছি, আর ছোট টেবিল চামচের 2 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার সঙ্গে ময়দা ভালোভাবে মিক্স করে নেব, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা তো পরিমাণ মতো, স্বাদ মতো। আর এখানে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর এখানে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি, যাতে কালারটা আসে। এবার জলটা অল্প অল্প করে দিতে হবে, কেননা একবারে যদি জলটা ঢেলে দিই তাহলে ব্যাটারটা আমার পাতলা হয়ে যেতে পারে। ওই জন্য আমি প্রয়োজন বুঝে জল দেব আর ব্যাটারটা তৈরি করব। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু বলে রাখি, বেসনটা দিলে অতটা স্বাদ আসবে না, হয়তো ঘরে কারোর ময়দা নাই থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু বেসন দিলে ভালো লাগবে না। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে আমি এগুলোকে ভাজবো, ডিপ ফ্রাই করে ভেজে তুলবো। এই দেখুন সুন্দরভাবে ব্যাটারটা গোলানো হয়ে গেছে, কিন্তু এটা না পাতলা হবে না মোটা হবে, এটা একটা আন্দাজ করে মানে গুলিয়ে নিতে হবে ব্যাটারটা। এই দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, না খুব মোটা না খুব পাতলা, যেন পাউরুটিটার মধ্যে ধরে রাখ, মানে পাউরুটিটার সঙ্গে ধরে রাখে ময়দাটা। এই যে আগেই প্রথমে আমি মুখগুলো মানে দিয়ে দিচ্ছি, মুখগুলো ডুবাচ্ছি, কেননা যাতে বেরিয়ে না যায়, ভেতরে যতটা সম্ভব ময়দার পুরটা ঢুকে গেল, আর এর মধ্যে কর্নফ্লাওয়ার রয়েছে, যার জন্যই বেরোনোর সম্ভাবনাটা একদমই কম। সুন্দরভাবে একটা আমার ডোবানো হয়ে গেল ব্যাটারে। এবার তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমি ছাড়তে থাকবো আর ভাজতে থাকবো। দেখতে কি সুন্দর লাগছে না? খেতে ঠিক ততটাই সুন্দর। বারবার এক কথাই বলছি, আপনারা অবশ্যই সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে বাচ্চাদের কিন্তু এটা দিতে পারেন। বাচ্চারা অনায়াসেই তাহলে খেয়ে নেবে। অনেক বাচ্চা মানে আছে, যেমনই আমার বাচ্চারাই যদি আমি জেলি দিয়ে দিই সেটা খেতে চায় না, একটু ওদের একটু অন্যরকম করে দিতে হয়। বাটার দিয়ে দিলেও একঘেয়ে হয়ে যায়, যার জন্য ওরা চায় নিত্য নতুন। আর আমিও ওদের জন্যেই বাধ্য হই বিভিন্ন রকম নিজে থেকে রেসিপি ট্রাই করতে।
এক পিঠ হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন এক পিঠটা হয়ে গেছে বেশ লাল করে। আর এটা বেশ ক্রিপসি হয় খেতে, বেশ মুচমুচে একেবারে। একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, কারণ আমি এমনভাবে ভেজেছি যে একবারেই যেন একদিকটা পুরো ভাজা হয়ে যায়, দ্বিতীয়বার যেন ওই মানে প্রথম পিঠটা আর উল্টাতে না হয়। এদিকটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই দেখুন দুটোই আমার ভাজা হয়ে গেছে। এই যে তুললাম এবার, একদম খুব সুন্দর হয়েছে, ফুলেওছে দেখে বুঝতে পারছেন। এই যে রেডি ফর আমার পাউরুটি দিয়ে একটা সুন্দর স্ন্যাক্স। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে, মানে আপনাদের লেগে থাকে, তাহলে কিন্তু লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর পরিমাণে আমার রেসিপিগুলোকে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।